কী অবস্থা মনে করছে এসএস জঙ্গলে চলে এসেছি মঙ্গল করিবেলায় কারণ আজকে রাত্রে আটটা বাজে মায়ের দোয়া পিকনিক টিম শিক্ষা সফরে গেছে ওয়েস্ট ইন্ডিজে দীর্ঘ শিক্ষা সফর টেস্ট ওডিআই টি টোয়েন্টি এই যে শিক্ষা সফর বরাবরের মতো শিক্ষা সফর ঠিকঠাকভাবে আমরা শেষ করতে পারবো কি না এটা আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ আসলে ম্যাচ দিতে সিরিজ ডিতে মুখ্য বিষয় নয় আমাদের কাছে প্রত্যেকটা ম্যাচ গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ম্যাচে সম্মানজনক স্কোর করতে বাইতেছে কিনা এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ আফগানিস্তান এশিয়া কাপ চ্যাম্পিয়ন হোক শ্রীলঙ্কা ওয়ার্ল্ড কাপ জিতে যাক তাতে আমাদের কোনো কিছু আসে না কারণ हम नहीं जीतेंगे यह हमारा मर्जी है इसलिए हम लोग ऐसे खेलती है कि हमको कोई फर्क ही नहीं पड़ रहा है क्योंकि हमको पैसा मिल रहा है ना भाई दुबई में फ्लैट ढाका में फ्लैट गाड़ी बारी पैसा बीबी -बी, सब कुछ है हमारे पास সেরেফ এক জিনিস ছাড়া আর সেটা হচ্ছে ক্রিকেট স্কিল ক্রিকেট স্কিল আমাদের নাই ভাইয়া আমাদের স্কিলেরও দরকার নেই কারণ দিন শেষে আমাদের দরকার পয়সা আর বাংলাদেশে ক্রিকেট ফ্যানরা আমরা যে কত বড় সুতিয়া কী পরিমাণ যে বেহাইয়ার নির্লজ্জ আমাদের যে কি পরিমাণ ধৈর্য প্রত্যেকটা ম্যাচ আমরা এমনি করি দেখি এই যে ধর আজকে একটা সুন্দর একটা জায়গায় চলে এসেছি ব্যাকগ্রাউন্ডটা দেখছো কঠিন একটা ব্যাকগ্রাউন্ড জাস্ট তোমাদেরকে একটু মনোরঞ্জন করিবার যে এই যে কঠিন একটা ব্যাকগ্রাউন্ড পাহাড় আসলে মূলত এরকম সুন্দর এই সুন্দর দেখি সুন্দরের মায়া আমরা যাই বাংলাদেশ টিমের আবেগের মায়া আমরা পরি গেছি কিন্তু দিন শেষে তাদের পারফরম্যান্সের দিকে যখন তাকাইবা ফুল কাশেম কাকার মাইক এখন ওয়েস্ট ইন্ডিজের সাথে তারা কতটা জঘন্য লেভেলের খেলা খেলে আসলে এই জিনিসটা দেখার অপেক্ষা আছি যে আসলে ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা আমাদের যারটা আবার ঠিকঠাকভাবে চিনাবো কি না নতুন নতুন প্লেয়াররা এসছে স্পিড স্টার নাহিদ রানা বিশাল একটা এক্সপেকটেশন নিয়ে বসিয়ে আছি সিনিয়র লিটন কুমার দাস এই যে আমাদের প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা ম্যাচে বাজে খেলবার পরেও তাদের খালি একটাই কথা ভাইয়া পরের মেসে ভালো ভাইয়া পরের ম্যাচে ভালো লর্ড নাতি লর্ড শান্ত নাই মুশফিকুর রহিম নাই রিয়াদ ভাই তো আগে গায়ে বয়ে গেছে সাকিবুল হাসান নাই মার্শাবির নাই আছে এখন জুনিয়র জুনিয়র আন্ডা বাচ্চারা এই আন্ডা বাচ্চারা এখন কি করে এটাই দেখার বিষয় ভাইয়া রে এই যে পিকনিক শিক্ষা সবর আজকের এই দিনে পাপন কাকাকে মনে পড়ে পাপন কাকাকে প্রচুর পরিমাণে মনে পড়তেছে যে কাকা যে বই বই এনে তসবি হ্যালো খালা যে ফোন করি বলতো এই দিনগুলো যাই হোক এখন খালারও দোষ দিলাভ নাই নানুর দোষ দিলাভ নাই হাতুরেরও দোষ দিলাভ নাই দোষ আসলে আমাদের ব্যাটসম্যানদের যে এই যে টপ অর্ডার কলাপস মিডল অর্ডার কলাপস লোয়ার অর্ডার যাই মনে কর যে হাসান রাত জুলার রান করে দিন শেষে ব্যাটার রাখায় চুনা আফগানিস্তানের লোক এই যে বেজ্যুতি বেদজুতির কথা কি আমরা ভুলতে পারিবো যে কী করিবে এখন পেছনের ব্যাকগ্রাউন্ড উপভোগ করেন সুন্দর সিনারিও সুন্দর প্রাকৃতিক দৃশ্য এটা উপভোগ করি খেলা দেখবে বইবেন বই যখনই মনে করেন খবরদার প্রস্রাব করতে যাওয়া যাবে না কাকা প্রস্রাব করতে গেলেই বাংলাদেশ টিম কিন্তু শুনোই হয়ে যাবে সুতরাং খিসমারি বই থাকবে আগে যদি আমরা টেস্টে ব্যাটিং পাই ভুলো কিন্তু কেউ প্রস্তাব করবে না গেলে কিন্তু বাংলাদেশে উইকেট না হয়ে যাব আর যদি আমরা টেস্ট সিরিজ হারিয়ে যাই পাঁচ দিনে কিনলে টেস্ট সিরিজ আমরা তো দুদিনে খেলা শেষ করে দিতে পারি এই অদ্ভুত ক্ষমতা আমাদের আছে মায়ের দোয়া ক্রিকেট টিমের আছে আর সিরিজ ফুটি গেলে লম্বা সিরিজ কিন্তু আবার একদম বিশে ডিসেম্বর পর্যন্ত দেশের মাটিতে আসি তোমাদের লাই আইবার সময় চকলেট টকলেট আনবো বাদাম আনমো শ্যাম্পু আনবো তেলের তেল আনমো সাবান আনবো কোনো চিন্তা করিও না কেমন তোমরা সবাই কিরিং করি মন হয় স্পোর্টস পিকনিক পেজটাতে গুতা মারি দাও আর বিনোদন নিতে থাকো ইচ্ছা মতো কেমন আল্লাহ হাফেজ